হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। তোমার দাদাভাইকে চান করাবো, তাই জন্য তেল মাখিয়ে দিচ্ছি। তেল মাখিয়ে চানটা করিয়ে দেব। চানটা করিয়ে টরিয়ে তারপরে আবার ভাত দেব।
একই বলবো কেমন হয়
শরীর তো প্রচুরই খারাপ, তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। একদিন আমি তোমার দাদা ভাইয়ের সব রিপোর্টগুলো সাবমিট করব, তাহলে আর একটু বুঝতে পারবে তোমরা তোমার দাদা ভাইয়ের কি হয়েছে, কতটা শরীর খারাপ, সবই ডিটেলসে বুঝতে পারবে।
বাড়িতে
এখন তেলটা মাখিয়ে দিচ্ছি, একটু ম্যাসেজ করে দিতে হয়, কেননা ওয়েদারটা একদম নরম, আজকে রোদ ভালো নেই। আর গরম জলে চান করতে হয়, গরম জল করে রেখে দিয়েছি। ওয়েদারটা প্রচণ্ড আপ ডাউন যাচ্ছে, সামনে শীতকাল আসছে, তাই জন্য তোমার দাদা ভাইয়ের এখন প্রচণ্ড টিপটপে থাকতে হবে, না হলে আবার প্রচুর ঠান্ডা লেগে যাবে, আর উঠতে পারবে না বিছানা থেকে, শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। তাই জন্য একটু ভালো করে আর কি তেল ম্যাসেজ করে তারপরে আবার চানটা করিয়ে দিই, না হলে শরীরটা সরসর করে, ভেতরটা চামড়ার ভেতরে মানে থাকতে পারে না, কেমন একটা ওষুধ খেয়ে খেয়ে শরীরটা একদম ঝাঁঝরা হয়ে গেছে। তাই জন্য এখন আমার কাজের ছুটি আছে কদিন, তাই জন্য এখন অনেকটাই সময় পাই সময় দিতে। তারপরে আবার যখন চান করছে, দেখো বন্ধুরা, বেশি দূর যেতে পারে না, এটা আমাদের ঘরের সামনেটাই একদম পেছন দিকে দরজাটায় বসে আছে, জল ঢালতে ঢালতে হাঁপিয়ে যায়, তাই জন্য একবার করে জল ঢালে আর একটুখানি করে রেস্ট করে। আর আমি হচ্ছে ক্যামেরার পেছনে আছি এখন, গা মোছাবো বলে বসে আছি।
যেখানে ছিল।
চান করে চলে এসছে, হাঁপিয়ে গেছে এখন। আমি একটু গাটা মুছিয়ে দেব, একদমই একা একা পারে না, খুবই কষ্ট হয়।
সকলকে টাটা বন্ধুরা, সবাই একটু সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে, সবাই এই মানুষটার পাশে থেকো।
পাশে থেকো। ব্যাস।
সকলকে টাটা। দেখো বন্ধুরা কি রান্না করেছি, উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, লেবু শসা পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই একটু খেতে ভালোবাসে। আর এখানে দেখো মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, মৌরলা মাছ কালকে এনেছিলাম, একটুখানি বেঁচে গেছিলো, তাই জন্য সেইটা দিয়ে আবার করলাম রান্নাটা। সকলে ভালো থেকো।